কথা হচ্ছে হুজুরকে, আমাদের শ্রদ্ধেয় একজন উপস্থিত রয়েছে হুজুর, উনি দেখেছেন, অর্থাৎ এইগুলো বক্সে রাখা যাবে। তাছাড়াও যথাযথ প্রমাণ আছে এখানে। আমরা লটারি যখন শেষ করবো আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো আমি এখন ফালাইতে পারি হুজুর? আমরা কিন্তু ফালানোর মাঝখানে কিন্তু আপনারা জানতে পারবেন যে আমাদের আজকের ভাগ্য কার আছে। নাড়াচাড়া দেওয়া হচ্ছে, তবে আমরা এখন চলে যাব হুজুরের কাছে, দেখব কার নামটা আসে।
ঠিক আছে।
ভাগ্যের চাকা ঘুরে গেছে, যে কোনো একটা হুজুর একটা লটারি তুলে দিবে, কার সিরিয়াল নাম্বার। আমাদের কাছে বই আছে, আমরা সেই বইটা দেখবো। এই যে একটা লটারি কিন্তু আমরা পেয়ে গেছি, বাকিগুলো এখানে আছে। আপনারা আশা বলে পরবর্তীতে ভিডিওতে দেখাবে প্রত্যেকটা সিরিয়াল, কিন্তু একটা আছে, একটা নাম আছে। এই একটা সিরিয়াল, এই হচ্ছে সিরিয়ালের বহি, মানে বই খাতা আমরা যেটাই বলি। এমন লটারি আরো অনেক হবে। সামনে আসছে আমাদের ঈদুল ফিতর, সেই ঈদুল ফিতর উপলক্ষে আপনারা আসবেন আশরাফ টেইলার্স, চর খরিচা বাজার।